আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? তো আমি আছি ভালোই। আপনাদেরকে আজকে দেখাবো আমি একটা মেন্সের বক্সার। তো মেন্সের বক্সারটি যারা নিতে চান তারা আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি ভালো করে দেখুন। আমাদের কাছ থেকে শুধুমাত্র হোলসেল প্রাইসে নিতে পারবেন আপনারা। এটা সাইজ হবে medium, large, X L, Asian measurement. তো আমি একটা একটি কালার করে আপনাদেরকে দেখাবো। তো যারা হোলসেল প্রাইসে আমাদের কাছ থেকে নিতে চান তারা নিতে পারবেন এবং কুরিয়ার কন্ডিশনেও দিয়ে থাকি, বিভিন্ন জেলাতে আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে আপনারা পরবর্তী ভিডিওগুলো আপনারা সহজেই দেখতে পান। তো দেখেন, আমি এই যে একটা দেখেন লেভেল, খুবই চমৎকার বক্সার, ব্ল্যাক কালারের ভিতর একটা লেভেল। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি আরও একটি কালার। এই দেখেন, এই কালারটি সবচেয়ে বেশি, ব্লু কালার, এই কালারই একটু বেশি হবে কোয়ান্টিটি। এটা হচ্ছে কাপ্পা, কাপ্পার মালই বেশি। এই যে আরও একটি কালার দেখেন, খুবই চমৎকার, এটা হচ্ছে হারভেস্ট মিলার। তো যারা হোলসেল প্রাইসে বক্সার নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসা করতে চান তারা করতে পারবেন, কুরিয়ার কন্ডিশনেও দিয়ে থাকি। আরও কালার আছে, কয়েকটা কালার আছে যে ব্ল্যাক কালারের ভিতর একটি কালার। তো ভিউয়ার, যারা নিতে চান আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন যদি কারো বক্সার লাগে, এবং আমাদের অফিসে এসেও আপনারা দেখে শুনে নিতে পারবেন। আরও একটি কালার দেখেন, খুবই চমৎকার বক্সার, এই বছরের নতুন কালেকশন। তো ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।